ওং সর্বমঙ্গলমঙ্গলে শিবে সর্বার্থসাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। ওং শরণাগত দীনার্ত পরিত্রাণ পরায়ণে সর্বস্বার্থী হরে দেবী নারায়ণী নমস্তুতে। ওং সৃষ্টিস্থিতি বিনাশনাং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয়ে গুণময়ে নারায়ণী নমস্তুতে।
ॐ ऐं दुर्गां शिवं शान्तिकरीं ब्रह्माणीं ब्रह्मणप्रियां सर्वलोकपुनोतिञ्च प्रणामामि सदा शिवं। मङ्गलं शोभनं शुद्धं निष्कलं परमं कलं विश्वेश्वरीं विश्वमातां चण्डिकां प्रणमामहं। सर्वं देवमयीं देवीं सर्वलोकभयापहं ब्रह्मेश विष्णुनमितं प्रणमामि सदा मां। बिन्दुस्तां बिन्दुनीलं दिव्यस्थाननिवासिनीं যোগিনীং যোগজননীং চণ্ডিকাং প্রণমামহं। ঈশানমাতরং দেববিশ্বরী বিশ্বরপ্রিয়াं প্রণতস্মি সদা দুর্গা সংসারবাতারিণীं। য ইদং পঠতি শাস্ত্রং শৃণুয়াদুপাপি যে নর স মুক্ত সর্বপাপভ্য মোদতে দুর্গায় সহ। ॐ আয়ুর্দেহি যশো দেহি ভাগ্যং ভগবতী দেহি মে পুত্রাং দেহি ধনং দেহি সর্বান কামস্য দেহি মে। প্রচণ্ডে পুত্রদে নিত্যং সুপ্রীতি সুরনায়িকে কুলোদ্যত্তি করে চক্রে জয়ং দেহি নমস্তুতে। রুদ্রচণ্ডী প্রচণ্ড সাহসী প্রচণ্ড বলশালিনী রক্ষমাং সর্বতো দেবী বিশ্বেশ্বরী নমস্তুতে। দুর্গে তারিণী দুর্গে তং সর্বাশুভা নিবারিণী ধর্মার্থ মোক্ষদে দেবী নিত্যং মে বরদা ভব। দুর্গে দুর্গে মহাভাগে তাইমাং শঙ্করে প্রিয়ে মহিষাসিংহ মদমত্তে প্রণতস্মি প্রসীদ মে। হর পাপং হর ক্লেশং হর শোকং হরাশোকং হর রোগং হর ক্ষোভং হর মারি হরিপ্রিয়ে।
নমস্কার, সুপ্রভাত। সকল দর্শক বন্ধুদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের এই মুহূর্তের অনুষ্ঠান ভাগ্যবার্তা। আমাদের জীবনটা একেবারে অনিশ্চয়তার মধ্যে দিয়ে যায়, বিশেষ করে কখন কোন সময় কি ঘটনা ঘটে সে সম্পর্কে আমাদের সেই অর্থে কোনো ধারণা থাকে না। জীবনে প্রতিকূলতা আসবে সে কথা একেবারেই স্বাভাবিক, কিন্তু সেই প্রতিকূলতাকে যদি এড়ানো যায় তাহলে তার থেকে ভালো খবর আর কিছুই হতে পারে না, বা যদি সমস্যা আসে তার সমাধানও সম্ভব, কিন্তু তার জন্য প্রয়োজন একজন সঠিক মানুষের, একজন সঠিক পরামর্শদাতার। আজকের এই অনুষ্ঠান অর্থাৎ আপনাদের অনুষ্ঠান, সরাসরি আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আর নিয়মিতভাবে যে মানুষটির হাত ধরে এই অনুষ্ঠানে আমাদের পথ চলার রয়েছেন পন্ডিতজি শ্রী ভৃগুশ্রী জাতক। অনেক অনেক সুপ্রভাত ও স্বাগত।
নমস্কার। আজও থাকবে ভক্তের ভগবানে হরিভক্ত নারদ মুনি। প্রথমে আজকে রাশিফলে আসব। আজ হচ্ছে কৃষ্ণপক্ষের ষষ্ঠী তিথি, দিবা 1টা 58 পর্যন্ত, তারপর শুরু হবে সপ্তমী তিথি। আজ হচ্ছে প্রীতিযোগ, রাত্রি 8টা 52 পর্যন্ত। আজকে গ্রহগত সন্নিবেশ, রবি আজকে অবস্থান করছে ধনুরাশির মূলা নক্ষত্রে, চন্দ্র আজকে অবস্থান করছে সিংহ রাশির মঘা নক্ষত্রে, আজ আবার পূর্ব ফাল্গুনী নক্ষত্রে প্রবেশ করবে। মঙ্গল আজকে অবস্থান করছে কর্কট রাশির পুষ্যা নক্ষত্রে, বুধ আজকে অবস্থান করছে বৃশ্চিক রাশির অনুরাধা নক্ষত্রে, বৃহস্পতি আজকে অবস্থান করছে বৃষ রাশির রোহিণী নক্ষত্রে, শুক্র আজকে অবস্থান করছে মকর রাশির ধনিষ্ঠা নক্ষত্রে, শনি আজকে অবস্থান করছে কুম্ভ রাশির শতভিষা নক্ষত্রে, রাহু আজকে অবস্থান করছে মীন রাশির উত্তর ভাদ্রপদ নক্ষত্রে, কেতু আজকে অবস্থান করছে কন্যা রাশির উত্তর ফাল্গুনী নক্ষত্রে। আজ সিংহ রাশিতে হচ্ছে চন্দ্র, অর্থাৎ রাশির চতুর্থভাবে হচ্ছে বৃশ্চিক রাশিতে বুধ, সপ্তমভাবে কুম্ভ রাশিতে অবস্থান করছে শনি এবং বৃষ রাশিতে দশমভাবে অবস্থান করছে বৃহস্পতি। অর্থাৎ চন্দ্র, বুধ, শনি এবং বৃহস্পতি চারটি গ্রহই হচ্ছে কেন্দ্রভাবে অবস্থান করছে। অর্থাৎ কোনো জাতক জাতিকার যদি জন্মকালীন তাদের জন্মছকে কেন্দ্রভাবে, অর্থাৎ চারটি কেন্দ্রভাবে যদি গ্রহের অবস্থান থাকে, সেক্ষেত্রে আমরা বলি চতুর্সাগর যোগ। অর্থাৎ চারটি কেন্দ্রভাবেই কিন্তু গ্রহের অবস্থান থাকতে হবে। আজকের গোচরে যেমন বৃষরাশিতে বৃহস্পতি তার কেন্দ্রভাবে, অর্থাৎ চতুর্থ বৃষরাশির চতুর্থ ভাব হচ্ছে সিংহ রাশিতে চন্দ্রের অবস্থান, আবার সিংহ রাশির চতুর্থ ভাব বৃশ্চিক রাশিতে আবার বুধের অবস্থান, আবার বৃহস্পতি বৃশ্চিক রাশির চতুর্থ ভাব হচ্ছে কুম্ভ রাশি, কুম্ভ রাশিতে শনির অবস্থান।
ঠিক এইভাবে কিন্তু চারটি কেন্দ্রভাবে যখন গ্রহ থাকবে, এই চতুর্সাগর যোগে যারা জন্মগ্রহণ করে সে সমস্ত জাতক জাতিকারা বিদ্বান হয়, দয়ালু হয়, বিত্তবান হয় এবং তারা জীবনে কিন্তু প্রতিটি ক্ষেত্রে সাফল্য পান এবং তারা কিন্তু আধ্যাত্মিক প্রবণ মানসিকতা হয়ে থাকেন। এবং এই চতুর্সাগর যোগে জন্মগ্রহণ হচ্ছে জাতক জাতিকার জীবনে কিন্তু নানাবিধ সাফল্য আসে এবং বিশেষ করে দেখা যায় এদের জন্মছক অনুযায়ী যদি কেন্দ্রপতি শুভগ্রহের দশা যদি চলে বা ত্রিকোণপতি শুভগ্রহের দশা যদি চলে, তারা কিন্তু তার জীবনে কিন্তু বিখ্যাত হয় ওই দশায়, মহাদশায়। আচ্ছা, আসবো আজকের রাশিফল নিয়ে। আজও মেষরাশি জাতক জাতিকাদের শুভ অর্থলাভ, কর্মক্ষেত্র সুনাম বৃদ্ধি, ব্যবসায়ীদের ক্ষেত্রে শুভ, দূরযাত্রার ক্ষেত্রে শুভ। মেষরাশি জাতক জাতিকারা আজ সর্বক্ষেত্রে সাফল্য পাবেন। যে সমস্ত মেষরাশি জাতক জাতিকারা প্রযুক্তিগত ব্যবসার সাথে যুক্ত, আপনাদের সাফল্য। শুভ দিক হচ্ছে দক্ষিণ দিক, শুভ রং হচ্ছে আপনাদের লাল এবং নীল। আজ 4 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে শুভ, 6 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। বৃষরাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিন সর্বক্ষেত্রে সাফল্য, প্রবল অর্থনৈতিক সাফল্য, কর্মক্ষেত্র সুনাম বৃদ্ধি, ব্যবসায়ীদের ক্ষেত্রে শুভ, সন্তানের সাফল্য, দূরযাত্রার ক্ষেত্রে সাফল্য। বৃষরাশি জাতক জাতিকাদের যে কোনো নতুন কোনো চিন্তা ভাবনার ক্ষেত্রে সাফল্য মিলবে। যে সমস্ত বৃষরাশি জাতক জাতিকারা প্রসাধনিকমূলক ব্যবসার সাথে যুক্ত, আপনাদের সাফল্য। শুভ দিক হচ্ছে আপনাদের দক্ষিণ দিক, শুভ রং হচ্ছে সাদা এবং নীল। আজ 6 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, 3 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। মিথুন রাশি জাতক জাতিকার আজকের দিনটিও সাবধানতা অবলম্বন করবেন। আজও শারীরিক মানসিক প্রতিকূলতা, কর্মক্ষেত্রে নানাবিধ অপযশ, গুপ্ত শত্রু বৃদ্ধি হতে পারে। মিথুন রাশি জাতক জাতিকার আজকে যে কোনো শুভ কাজের ক্ষেত্রে ভেবেচিন্তে অগ্রসর হবেন, কোনোরূপ মতানৈক্যে জড়াবেন না। যে সমস্ত মিথুন রাশি জাতক জাতিকারা ট্রেডিংমূলক ব্যবসা অথবা লিকুইড জাতীয় ব্যবসাতে যুক্ত, আপনাদের সাফল্য। শুভ দিক হচ্ছে পূর্ব দিক, শুভ রং হচ্ছে সবুজ এবং নীল। আজ 8 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ এবং 4 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। কর্কট রাশি জাতক জাতকের ক্ষেত্রে আজকের দিনটি শুভ, অর্থনৈতিক সাফল্য, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, পদোন্নতি, ব্যবসায়ীদের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, দূরভ্রমণের ক্ষেত্রেও সাফল্য মিলবে। কর্কট রাশি জাতক জাতিকারা আজ সর্বক্ষেত্রে সাফল্য পাবেন। যে সমস্ত কর্কট রাশি জাতক জাতিকারা মূলত যন্ত্রাংশমূলক ব্যবসাতে যুক্ত, আপনাদের সাফল্য আছে। শুভ দিক হচ্ছে আপনাদের পশ্চিম দিক, শুভ রং হচ্ছে সাদা এবং নীল। আজ 1 সংখ্যা জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, 2 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ।
সিংহরাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটিও নানাবিধ প্রতিকূলতা। আজও সিংহরাশি জাতক জাতিকারা যে কোনো শুভ কাজের ক্ষেত্রে ভেবেচিন্তে অগ্রসর হবেন, কোনোরূপ মতানৈক্যে জড়াবেন না, গুপ্ত শত্রু বৃদ্ধি হতে পারে। সিংহরাশির ব্যবসায়ীদের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করবেন। আজ ব্যবসা ক্ষেত্রে বড় কোনো ঝুঁকি নেবেন না। যে সমস্ত সিংহরাশি জাতক জাতিকারা মূলত ম্যানুফ্যাকচারিং ব্যবসাতে যুক্ত, আপনাদের সাফল্য। শুভ দিক হচ্ছে আপনাদের দক্ষিণ দিক, শুভ রং হচ্ছে লাল এবং নীল। আজ 3 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, 4 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। কন্যা রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি শারীরিক মানসিক প্রতিকূলতা, অর্থনৈতিক উন্নতির ক্ষেত্রে কিছু ব্যাহত হতে পারে। আজ কন্যা রাশি জাতক জাতিকাদের ব্যবসা ক্ষেত্রেও নানারকম প্রতিকূলতা। যে সমস্ত কন্যা রাশি জাতক জাতিকারা পেশাগত ব্যবসা বা ট্রেডিংমূলক ব্যবসা বা প্রসাধনিকমূলক ব্যবসাতে যুক্ত, আপনাদের সাফল্য। শুভ দিক হচ্ছে আপনাদের দক্ষিণ দিক, শুভ রং হচ্ছে আপনাদের নীল এবং সবুজ। 5 সংখ্যা জাতক জাতকের ক্ষেত্রে শুভ, 7 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। তুলা রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি সর্বক্ষেত্রে সাফল্য। আজও আপনাদের প্রবল অর্থপ্রাপ্তি যোগ, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, ব্যবসায়ীদের ক্ষেত্রে শুভ, দূরযাত্রার ক্ষেত্রে সাফল্য, সন্তানের সাফল্য। যে সমস্ত তুলারাশি জাতক জাতিকারা মূলত মূলধনী বাজারের সাথে যুক্ত অথবা ট্রেডিংমূলক ব্যবসাতে যুক্ত, আপনাদের সাফল্য। শুভ দিক হচ্ছে পূর্ব দিক, শুভ রং হচ্ছে সাদা এবং নীল। আজ 6 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, 1 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রেও আজকের দিনটি নানাবিধ সাফল্য মিলবে। বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের প্রবল অর্থলাভ, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, ব্যবসায়ীদের ক্ষেত্রে শুভ, সন্তানের সাফল্য। বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের দূরভ্রমণের ক্ষেত্রে সাফল্য মিলবে। এবং যে সমস্ত বৃশ্চিক রাশি জাতক জাতিকারা লিকুইড জাতীয় ব্যবসা বা খাদ্যদ্রব্য ব্যবসা করছেন তাদের ক্ষেত্রে সাফল্য। শুভ দিক হচ্ছে আপনাদের পশ্চিম দিক, শুভ রং হচ্ছে আপনাদের লাল এবং নীল। আজ 7 সংখ্যা জাতক জাতকের ক্ষেত্রে শুভ, 8 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। ধনুরাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি নানাবিধ সাফল্য মিলবে। ধনুরাশি জাতক জাতিকাদের অর্থনৈতিক সাফল্য, কর্মক্ষেত্রে সাফল্য, ব্যবসা ক্ষেত্রে সাফল্য, দূরযাত্রার ক্ষেত্রে সাফল্য মিলবে। যে সমস্ত ধনুরাশি জাতক জাতিকারা ধাতব ব্যবসার সাথে যুক্ত, আপনাদের সাফল্য। শুভ দিক হচ্ছে আপনাদের উত্তর দিক, শুভ রং হচ্ছে আপনাদের হলুদ এবং নীল। আজ 7 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, 2 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। মকর রাশি জাতক জাতিকারা আজকের দিনটি সাবধানতা অবলম্বন করবেন। শারীরিক মানসিক প্রতিকূলতা, অর্থনৈতিক উন্নতির ক্ষেত্রে ব্যাহত, ব্যবসায়ীদের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করতে হবে, কোনোরূপ ঝুঁকি নেবেন না। বিশেষ করে অর্থনৈতিক লেনদেন, ক্রয় বিক্রয়জনিত ব্যাপারে আর কোনোরূপ মতানৈক্যে জড়াবেন না।
মকর রাশি জাতক জাতিকাদের আজকে শুভ দিক হচ্ছে আপনাদের পূর্ব দিক, শুভ রং হচ্ছে নীল এবং হলুদ। আজ 5 সংখ্যা জাতক জাতকের ক্ষেত্রে শুভ, 2 সংখ্যা জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। কুম্ভ রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটিও শুভ। আজও আপনারা সর্বক্ষেত্রে সাফল্য পাবেন। প্রবল অর্থপ্রাপ্তি, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, পদোন্নতি, সন্তানের সাফল্য, দূরযাত্রার ক্ষেত্রে সাফল্য। যে সমস্ত কুম্ভ রাশি জাতক জাতিকারা মূলত প্রসাধনিকমূলক ব্যবসা বা ঔষধ ব্যবসার সাথে যুক্ত, আপনাদের সাফল্য। শুভ দিক হচ্ছে আপনাদের পশ্চিম দিক, শুভ রং হচ্ছে আপনাদের নীল এবং হলুদ। আজ 6 সংখ্যা জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ এবং 5 সংখ্যা জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। মীন রাশি জাতক জাতিকারা আজকের দিনটি সতর্কতা অবলম্বন করবেন। মীন রাশি জাতক জাতিকাদের শারীরিক মানসিক প্রতিকূলতা, কর্মক্ষেত্রে কিছু কিছু অপযশ বা গুপ্ত শত্রু বৃদ্ধি হতে পারে। ব্যবসায়ীদের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করবেন, কোনো প্রকার ঝুঁকি নেবেন না। যে সমস্ত মীন রাশি জাতক জাতিকারা মূলত মূলধনী ব্যবসার সাথে যুক্ত বা ট্রেডিংমূলক ব্যবসার সাথে যুক্ত, আপনাদের সাফল্য। শুভ দিক হচ্ছে আপনাদের পূর্ব দিক, শুভ রং হচ্ছে হলুদ এবং নীল। আজ 2 সংখ্যায় জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, 1 সংখ্যায় জাতক জাতকের ক্ষেত্রে অশুভ।
আচ্ছা, আমি একটু মনে করিয়ে দিই সকল দর্শক বন্ধুদেরকে, যে সকল চেম্বারগুলি রয়েছে পণ্ডিতজি, সে সকল চেম্বারগুলি রেগুলার বেসিসে যেমন থাকে নিয়মিতভাবে প্রতি রবিবার, বুধবার এবং শুক্রবার পণ্ডিতজি থাকেন বারাসাতে, সোমবার থাকেন গড়িয়াহাটে এবং মঙ্গলবার থাকেন হাতিবাগান। এবং আজ অর্থাৎ 21শে ডিসেম্বর থাকবেন দুর্গাপুরে, 22শে ডিসেম্বর অর্থাৎ আগামীকাল রয়েছে দু জায়গায় চেম্বার, একটা আসানসোল আর একটা বর্ধমান। 25শে ডিসেম্বর থাকছেন দক্ষিণেশ্বর, 28শে ডিসেম্বর মেদিনীপুর। এছাড়াও অনলাইন অফলাইন দুক্ষেত্রে কিন্তু কনসালটেন্সি সম্ভব, আপনারা যে কোনোভাবে যোগাযোগ করতে পারেন। নাম্বারগুলো আপনাদেরকে মনে করিয়ে দিই, 8583013265, এছাড়াও 9839836646 559, এই দুটি নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। স্ক্রলে বা আমাদের স্ক্রিনেও কিন্তু দুটি নাম্বার রয়েছে। আমরা চলে যাব আজকে বিশেষ আলোচনায়।
আজকে বিশেষ আলোচনা থাকবে ভক্তের ভগবানের এই অনুষ্ঠানে থাকবে হরিভক্ত দেবর্ষি নারদকে নিয়ে বলবো। পুরাণে অসংখ্য হরিভক্তের উল্লেখ আছে, তবে দেবর্ষি নারদের ন্যায় নারায়ণ ভক্ত দ্বিতীয় কেউ নেই। নারদ এক জনপ্রিয় পৌরাণিক চরিত্র। আচার আচরণে তিনি পরম বৈষ্ণব। মুখে সদা হরির নাম, সর্বত্র তার অবাধ যাতায়াত। সব সংবাদ, সব জ্ঞান তার মধ্যে সদা বর্তমান। দেবলোক থেকে যমলোকে সব স্থানে তিনি সমান জনপ্রিয়। নারদের জন্মেই হয় নারায়ণের বরে। পূর্বজন্মে নারদ ছিলেন এক ব্রাহ্মণ সন্তান, তার নাম ছিল নন্দ। তিনি কৈশোরে তার আরাধ্য শ্রীহরির দর্শন পেতে জঙ্গলে গিয়ে বিষ্ণুর ধ্যান শুরু করেন নন্দ। তার প্রচণ্ড তপস্যায় তুষ্ট হয়ে বিষ্ণু তাকে দর্শন দেন। শ্রীবিষ্ণু নন্দের পবিত্রতা, তার সাধনা এবং ঈশ্বরকে পাওয়ার প্রবল ইচ্ছে দেখে খুব খুশি হয়ে তাকে বর দেন যে পরের জন্মে তিনি বিষ্ণুর পরম ভক্ত হয়ে জন্ম নেবেন। তার ভক্তির কারণেই নারদ হয়ে জন্মেছিলেন তিনি এবং অমরত্ব লাভ করেছিলেন। দেবর্ষি নারদের জন্ম নিয়ে একাধিক শাস্ত্রে একাধিক তথ্য পরিবেশন করা হয়েছে। একটি তথ্য অনুসারে নারদের জন্ম হয়েছিল ব্রহ্মার কণ্ঠ থেকে। প্রথমে ব্রহ্মা তাকে সৃষ্টির ভার দেন। সৃষ্টির কাজে ব্যস্ত থাকলে ঈশ্বর চিন্তা বিঘ্নিত হবে বিবেচনা করে ইনি ব্রহ্মার আদেশ মানতে রাজি হলেন না। ফলে ব্রহ্মা তাকে অভিশাপ দিলেন যে নারদকে গন্ধমাদন পর্বতে গন্ধর্ব যোনিতে জন্মগ্রহণ করতে হবে। যথাসময়ে উনি গন্ধর্ব যোনিতে জন্মগ্রহণ করেন। এই সময় তার নাম হয় উপবর্হন। ব্রহ্মার মানসপুত্র নারদ একজন ত্রিকালজ্ঞ, বেদজ্ঞ ও তপস্বী। তার বৈরাগ্য ও জ্ঞানের জন্য তিনি দেবর্ষি উপাধিভূষিত। নারদের জন্ম থেকে তার প্রতিটি লীলায় শ্রীবিষ্ণুর সহমহিমায় উপস্থিত। নারদের কণ্ঠে সদা হরির নাম, সর্বদা তিনি বিষ্ণুর ধ্যানে মগ্ন। নারদ কংসের কাছে কৃষ্ণের জন্মের আগেই কৃষ্ণের আবির্ভাব ও কৃষ্ণ কর্তৃক কংস বধের কথা বলেছিলেন, যার ফলে কংস চরম অত্যাচারী হয়ে উঠেছিল। অন্ধকার নেমে এসেছিল দেবকী ও বাসুদেবের জীবনে। আপাত দৃষ্টিতে দেখলে নারদ অন্যায় করেছিলেন, কিন্তু এসবই ভগবানের লীলা মাত্র। নারদকে স্বয়ং ভগবান বেছে নিয়েছিলেন তার লীলায় সহায়তা করার জন্য। অতি উচ্চ মার্গের ভক্ত না হলে এই সৌভাগ্য হয় না। একজন আদর্শ ভক্তরূপে নারদ সদা কৃষ্ণ নাম জপ করেছেন, নাম বিলিয়েছেন, ভক্তি মার্গে চলতে উৎসাহ দিয়েছেন সবাইকে, পাপ থেকে দূরে থাকতে বলেছেন সর্বদা। যে কোনো কার্যে তিনি নিমিত্ত মাত্র, যাই হয়েছে তার ভগবানের ইচ্ছাই হয়েছে। আসবো আগামীকাল এবং পরশু, বিশেষ আগামীকাল পরশু যে থাকবে ভক্তের ভগবানের যে অনুষ্ঠানে, ভালো লাগবে আপনাদের।
একদম। একজন দর্শক বন্ধু রয়েছেন।
আগামীকাল এবং পরশু শুনবেন।
নমস্কার, সুপ্রভাত, কে রয়েছেন?
হ্যাঁ নমস্কার ম্যাডাম, আমি বনগাঁ থেকে বলছি, সঞ্জীব বারৈ।
আচ্ছা,
আমার জন্ম হচ্ছে 17ই ডিসেম্বর 1979, বিকেল 4:30।
17ই
আস্তে আস্তে, 17ই ডিসেম্বর
79।
79।
1979।
হ্যাঁ, বিকেল 4:30, জন্মস্থান নদিয়া।
আচ্ছা, বিকেল 4:30 নদিয়াতে জন্ম, তাই তো?
হ্যাঁ স্যার।
আচ্ছা ধরুন,
আপনি দেখেন রেগুলার অনুষ্ঠান?
স্যার দেখি, ম্যাডাম দেখি, আমার এখান থেকে গেছিল একজন, উপকার পেয়েছে।
আপনি কোথায় থাকেন?
আচ্ছা,
নদিয়া, বনগাঁ?
হ্যাঁ, বনগাঁতে থাকি।
হুম। আপনার জন্মবার সোমবার তো?
হ্যাঁ, সোমবার স্যার।
আপনার বৃশ্চিক লগ্ন, বৃশ্চিক রাশি, হ্যাঁ, বিশাখা নক্ষত্র, দেবারিগণ, এগুলো জানতেন
হ্যাঁ, মোটামুটি জানি স্যার।
মোটামুটি? কখনো কাউকে কিন্তু দেখাননি?
না না স্যার, দেখাইনি, এর আগে কাউকে দেখাইনি স্যার।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, না দেখানোই ভালো, টেনশন বাড়ে, তাই তো? আচ্ছা যাই হোক, পেয়ে গেছেন কপাল। হ্যাঁ, অনেকেই পায় না, অনেকেই বলে, ঠিক আছে, কারণ আমার এই প্রোগ্রামে সকালবেলা পাওয়াটা হচ্ছে একটু
হ্যাঁ
মুশকিল।
কপাল, অনেকেই বলে, অনেক চেষ্টা করে পায় না।
হ্যাঁ,
আচ্ছা, আপনার জন্মছক অনুযায়ী কালসর্পদোষ কিন্তু আছে, বুঝলেন? আর জন্মছকের লগ্নে হচ্ছে বুধ চন্দ্রের অবস্থান সপ্তম, অষ্টম, নবম, ভাগ্যপতি কারকগ্রহ সপ্তম, অষ্টম, অষ্টমপতির সাথে ভাগ্যপতি কিন্তু ভাগ্যপতি সহাবস্থান।
হ্যাঁ স্যার।
আচ্ছা, এবং ভাগ্যপতি হচ্ছে নিচস্থ। আচ্ছা, তার পাশাপাশি কর্মভাবে অবস্থান করছে মঙ্গল, বৃহস্পতি, রাহু, একাদশভাবে শনির অবস্থান এবং দ্বিতীয় হচ্ছে রবি শুক্রের অবস্থান। কর্মপতির সাথে সপ্তমপতির, কর্মপতি হচ্ছে আপনার রবি এবং সপ্তমপতির সহাবস্থান। একটু দেখে নিচ্ছি, রবি হচ্ছে 0 ডিগ্রিতে আছে, শুক্র 29 ডিগ্রিতে আছে, ঠিক আছে। আচ্ছা, এবার দেখে নিচ্ছি আরেকটু বর্তমান মহাদশা দেখে নিচ্ছি আপনার। এখন বর্তমান মহাদশা চলছে কেতুর মহাদশা। কেতুর মহাদশা 18 সাল থেকে শুরু হয়েছে আপনার, বুঝতে পেরেছেন? 25 সালের জুলাই, মানে সামনের বছর জুলাই পর্যন্ত থাকবে।
হ্যাঁ স্যার।
এই সময়টা কিন্তু আপনার খুব খারাপ খারাপ চলছে।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ শুনছি স্যার।
হ্যাঁ,
হ্যাঁ শুনতে পাচ্ছি স্যার।
মানে খারাপ চলছে সময়টা,
হ্যাঁ, খারাপ চলছে স্যার, খারাপ চলছে, প্রচন্ড খারাপ চলছে সময়টা।
হ্যাঁ প্রচণ্ড। সেইটাই আমি বলছি, 18 সাল থেকে 25 সালের জুলাই এই সময়টা খুব খারাপ থাকবে। এই হ্যাঁ, কেতুর দশা, কেতুর মহাদশা চলছে আপনার, বুঝতে পারলেন?
আচ্ছা আচ্ছা। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, কেতুর মহাদশা কিন্তু আপনার খুব সমস্যা দেবে। দেখুন, আপনার জন্মছক অনুযায়ী আপনার ভাগ্যপতি কারকগ্রহ নিচস্থ, ভাগ্যপতির সাথে অষ্টমপতি সহাবস্থান, জীবনে কিন্তু প্রবলভাবে কিন্তু প্রতিকূলতা আসবে, বারবার ওঠানামা চলবে জীবনে, অর্থাৎ জীবনে প্রবল ভাগ্য বিড়ম্বনা আসবে। আমার কথা বুঝতে পারছেন?
হ্যাঁ, বুঝতে পেরেছি স্যার।
অর্থাৎ প্রচণ্ড স্ট্রাগল থাকবে, স্ট্রাগল প্রত্যেকেরই আসে, তবে আপনারটা হচ্ছে অস্বাভাবিক প্রকৃতি।
হ্যাঁ
হ্যাঁ, আপনার জীবন ভরই কিন্তু কম বেশি স্ট্রাগল থাকবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা।
আচ্ছা, আর 2 নম্বর হচ্ছে আপনার এখন তো কালসর্প, আপনার জন্মছকে কালসর্প দোষ চলছে তো, আছে তো, সেক্ষেত্রে 25 সালের জুলাই পর্যন্ত একটু সতর্ক থাকুন, সামনের বছরের জুলাই মাস পর্যন্ত।
হ্যাঁ আচ্ছা।
হ্যাঁ, তারপর থেকে আবার ধীরে ধীরে একটু সাফল্য পাবেন।
হ্যাঁ হ্যাঁ
শুক্রের দশা আসবে 25 সালের জুলাইয়ের পর, শুক্রের দশা আসবে।
হ্যাঁ
শুক্রের দশা, শুক্র যেহেতু আপনার জন্মছকে বর্গোত্তম আছে, শুক্র অ্যাকচুয়ালি ভালো দেয় না।
হ্যাঁ।
বৃশ্চিক লগ্নের শুক্র হচ্ছে সপ্তমপতি কারক গ্রহ এবং শুক্র হচ্ছে দ্বাদশপতি কারক গ্রহ, পাপ। কিন্তু যেহেতু শুক্র বর্গোত্তম এবং শুক্র যেহেতু বৃহস্পতি দৃষ্ট আছে আপনার জন্মছকে, কিছু হলেও ভালো ফল পাবেন 2025 সালের জুলাইয়ের পর থেকে। আপনি কি করেন, আপনার কর্মের জায়গাটা ভালো নেই, কর্মস্থান থেকে একটু সমস্যা আছে।
স্যার আমি একটা ধূপকাঠির পাইকারি ব্যবসা করতাম স্যার, ব্যবসাটা এখন খুব খারাপ যাচ্ছে।
হুম
আর একটা চাকরির ইন্টারভিউ দিয়ে রেখেছি আমার সরকারি সার্ভিসের, হয়ে প্যানেল হয়ে আছে একটা চাকরি।
হুম হ্যাঁ, বুঝতে,
একটু আস্তে আস্তে বলুন।
মানে স্যার আমি পিএসসি একটা পাস করে আছি, বুঝতে পারছেন স্যার, এই শেষ বয়স তো, কিন্তু ওটা এখন নেওয়া হয়নি।
বলুন বলুন,
ওটা কি নেবে স্যার?
বুঝতে পারলাম না ঠিক, কি নেওয়া হয়নি?
বলছি পিএসসি ডিপার্টমেন্টে একটা পাস করেছি আমি ক্লার্কশিপে, বুঝলেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ওটা কি নিয়োগ করতে স্যার?
মানে চাকরির ব্যাপারে,
হ্যাঁ স্যার।
মানে চাকরিটা পাবেন কি না,
হ্যাঁ স্যার, ওটা কি পাবো, আমি লাভ করতে পারবো
মানে ব্যবসা না চাকরি?
চাকরিটা? স্যার ব্যবসা করছিলাম, ব্যবসাটা ভালো যাচ্ছে না, আর ওটা আমি দিয়ে রেখেছিলাম, বুঝলেন?
আপনার তো 79 সালে জন্ম, তা বয়স, এই বয়সে চাকরি আপনি পাবেন?
হ্যাঁ
বয়সে আপনার হবে তো?
হ্যাঁ স্যার, শেষ বয়সে দেওয়া ছিল 2008-এ দেওয়া ছিল স্যার, ওটা প্যানেলে ডেকেছে, বুঝলেন?
আচ্ছা আচ্ছা, দেখুন যদি হয় জুলাই মাস থেকে, আমি একটা কথা বললাম না আপনাকে যে সামনের বছর থেকে ভালো একটু সময় পাবেন 25 সালে জুলাই থেকে, যদি ওই সময় আপনার ভাগ্য দেয়, হ্যাঁ ওই সময় থেকে একটু দেয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তবে আপনার জন্মছকে একটা জায়গায় ভালো, সেটা হচ্ছে আপনার বৃহস্পতি এবং রবির ক্ষেত্র বিনিময় যোগ আছে।
হ্যাঁ
বৃহস্পতি হচ্ছে আপনার কর্মস্থানে বসে আছে, রবি হচ্ছে আপনার লগ্নের দ্বিতীয় আছে। হ্যাঁ, এই জায়গাটা আমি একটু ভালো পেয়েছি।
হ্যাঁ
এই জায়গা আর শুক্রের দশাতে যদি আপনি পেতে পারেন, শুক্রের দশা আপনি চেষ্টা করুন, অর্থাৎ সামনের বছর 25 সালের জুলাইয়ের পর, হ্যাঁ এই সময় একটু ভালো সময় আসবে আপনার।
আচ্ছা
যেহেতু শুক্র বৃহস্পতি দৃষ্ট, শুক্র যেহেতু বর্গোত্তম, শুভগ্রহ বর্গোত্তম যদি হয় সেই জাতক জাতিকা কিছু দেয় জীবনে। আমার কথা বুঝতে পেরেছেন?
আচ্ছা স্যার।
শুভগ্রহ যদি বর্গোত্তম হয় সেই জাতক জাতিকার জীবনে সাফল্য আসে। সে ব্যবসাগত সাফল্য আসতে পারে, কর্মের দিক থেকে সাফল্য আসতে পারে। হ্যাঁ, আপনি 25 সালের জুলাইয়ের পর শুক্রের এই মহাদশায় কিছু সাফল্য আপনি পাবেন।
হ্যাঁ। আচ্ছা।
শুক্র যতই পাপ থাকুক, যেহেতু বর্গোত্তম শুভগ্রহ, যেহেতু বৃহস্পতি দৃষ্ট অবস্থায় আছে, হ্যাঁ, সাফল্য আপনি কম বেশি পেতে পারেন যদি ওই সময়টা আপনার ক্লিক করে 25 সালের জুলাই থেকে।
হ্যাঁ।
হ্যাঁ,
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ।
একদম,
কিন্তু এখন তো কেতুর দশা আপনি কোনোভাবেই পাবেন না। 25 সালের জুলাইয়ের মধ্যে আপনি পাবেন না, আপনি লিখে নিন। হ্যাঁ, এই সময়ের মধ্যে কিচ্ছু হবে না আপনার।
আচ্ছা। হ্যাঁ।
অর্থাৎ 25 সালে জুলাই মাসের পর সম্ভব।
হ্যাঁ, 25 সালের জুলাই মাসের পর শুক্র যেহেতু বর্গোত্তম শুভগ্রহ, কিছু আবার নবাংশ চক্র কিন্তু একই অবস্থা আছে।
একদম
নবাংশ চক্র বৃহস্পতি কর্মস্থানে বর্গোত্তম আছে।
একদম, আমাদের হাতে একদম সময় নেই।
হ্যাঁ,
অসংখ্য ধন্যবাদ। যদি বিস্তারিত জানতে হয় তাহলে যে দুটি নাম্বার স্ক্রলে ছিল সে নাম্বারে যোগাযোগ করতে পারেন। আজকের মতো সময় শেষ। অসংখ্য ধন্যবাদ পণ্ডিতজিকে, ধন্যবাদ আপনাদের সকলকে।
নমস্কার।
নমস্কার।